So finally guys, আমরা দীঘায় চলে এসেছি। So hey guys, welcome back to new blog. তো আজকের ব্লগটা তোমরা দেখতে পাবেন, আমরা যাবো দীঘা ঘুরতে। আর আমাদের সঙ্গে আছে বরুণ দা, পাশে ছোট সুদীপ, আর যারা আছে তোমাদেরকে পরে দেখাচ্ছি গাড়িতে ওঠার পরে। তো চলো যাওয়া যাক, আজকে ছোট্ট একটা ব্লগ এনজয় করা যাক। তো চলো অফ কর। সো ফাইনালি গাইস, এখানে আমাদের গাড়ি চলে এসেছে। তো এই গাড়িতেই যাবো দীঘা। তো দেখতে পাচ্ছেন এই ইকোতেই যাবো। তো চলো যাওয়া যাক, রাস্তায় যেতে যেতে কথা হবে। সো ফাইনালি গাইস, আমরা দীঘা যাচ্ছি। আর এখন আমরা শঙ্করপুর রুটে ঢুকেছি, তার জন্য দীঘা গেটটা দেখাতে পারলাম না। কিন্তু চলো শঙ্করপুরে কিছু এনজয় করি। সমুদ্র পাড় দেখতেই পাচ্ছি, দেখা সমুদ্র পাড়গুলো দেখতেই পাচ্ছি। চলো দীঘা যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো let's go.
আমি কাকড়া। আরে ভাবি কি আসবে না?
So finally guys, আমরা উইকেন্ডে ঘুরতে এলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে সবাই আছে। আমরা শঙ্করপুরে একটু ঘুরলাম, তো এবার দীঘার সাইডে যাব, সমুদ্রে নামবো। তো চলো এখন যাওয়া যাক। আর দেখতে পাচ্ছেন আমরা সবাই আছি পিছনে। চলো যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো। তো আমরা যখন 21 সালে এসেছিলাম তখন এইগুলো দোকানপাট কিছু ছিল না, কিন্তু এখন এগুলো নতুন হয়েছে। আর এই দোকানগুলো এগুলো সব নতুন হয়েছে। আরও পিছনে দু চারটে দোকান আছে। আর আমরা যখন এসেছিলাম 21 সালে তখন এত দোকানপাট কিছু ছিল না, রিসেন্টলি হয়েছে। তো চলুন আমরা এই জায়গাটা স্টে করলাম, একটু ঘুরলাম, এনজয় করলাম, সেগুলো তোমাদেরকে দেখে দিচ্ছি। তো চলো যাওয়া যাক। আর আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমাদের গাড়ি। তো চলো যাওয়া যাক, তারপরে দীঘায় যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো।
তো এই হচ্ছে দীঘা গেট। তো আমি সাইড দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমরা শঙ্করপুরের রুটের সাইড দিয়ে, আর আমরা এখন দীঘা রুটে ঢুকছি। সো ফাইনাল গাইস আমরা দীঘায় চলে এসেছি, আর এখন এই গাড়ি পার্কিং করা হলো এখানে। তো 60 টাকা নিয়েছে পার্কিংয়ে। তো চলো এবার দীঘার সমুদ্র সৈকতে যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো তার আগে আমরা একটা এ কিনবো, ফোনের ওয়াটারপ্রুফ যে কভারগুলো হয় ওইটা একটা কিনবো, তারপরে জলে ডাইরেক্ট আইফোন নিয়ে লাভবো, তারপরে যা হয় দেখা যাবে। তো চলো। তো ফাইনাল গাইস এবার আমরা, এটা কি হচ্ছে রে, এরকম করিস না। সো ফাইনাল গাইস এবার আমরা ফোনের একটা ওয়াটারপ্রুফ কভার কিনবো। তো সুদীপদা নিয়ে যাচ্ছে আমাদেরকে। তো চলো ওয়াটারপ্রুফ কভারটা কেনা যাক, তারপরে জলে নামবো ডাইরেক্ট আইফোন 14 নিয়ে। তো চলো যাওয়া যাক, তারপরে দেখা হচ্ছে। আমরা যেই ওয়াটারপ্রুফ কভারটা কিনলাম ওটা এডিটিংয়ের সময় অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু ওই ফুটেজটা দেখতে পেলাম না, কেননা ওইটা হয়তো নেওয়া হয়নি, তোলা হয়নি, বা প্রকাশ বা সুদীপ্তা কাউকে হয়তো বলেছিলাম কিন্তু ওনার নেয়নি, বা আমার হয়তো খেয়াল নেওয়া নিতে ফুটেজটা, তো তার জন্য ওই ফুটেজটা দেখাতে পারলাম না। তো চলো যাই হোক, দীঘার সমুদ্রের দিকে নামছি আমরা, আর তোমরাও ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে বলো কতটা ভালো হয়েছে ভিডিওটা। আর চলো যাওয়া যাক, এনজয় করা যাক। আইফোন 14 নিয়ে জলে নামার সময় একটাই কথা মনে হচ্ছিল যে আইফোন 14 অলরেডি ওয়াটারপ্রুফ হ্যাঁ, তারপরেও আমরা কি করেছিলাম যে কভার লাগিয়ে নামছিলাম, তখন একটাই মনে হচ্ছিল যে মানুষজন দেখে কি বলছে আইফোন 14 হয়েও তারপরে এইভাবে কভার লাগিয়ে নামছে। তখন আমার একটাই মোটিভ ছিল যে কভারটা লাগানোটা বেস্ট, কেননা আইফোন 14 ভাই এতগুলো টাকা দিয়ে কিনেছি, আর তার মানে তো অনেকটাই অ্যাফোর্ড করে আমার ওই ব্যালেন্সটা। তো সে যাই হোক, চলো এনজয় করা যাক।
হাই গণেশ ভাই, বাজু সুদীপ,
তুল বাবা ছবি তুল, হাত চলে চলে ছবি তুল।
এই বোন থাক, সুদীপের কাছ থেকে ঘুরে আসি। সো ফাইনাল গাইস, আমরা এখন নদীর বিচে আছি, সমুদ্রের মাঝে ব্লগ করছি। চলো let's go, enjoy this vlog. Prakash কি হচ্ছে ওখানে? ও আসছে, বড় ঢেউ আসছে, বড় ঢেউ আসছে, বড় ঢেউ।
ওই আমি ওপরে ঢেউ এসে উঠবো, এরকম ছবি তুলবো পিছন।
চল চল গণেশ দাদা ডাকাটে চল। হ্যাঁ চল চল চল। শিবদা গাই আড়াইটা, আড়াইটা। শিবদা গাই, শিবদা কোথায়? হ্যাঁ শিবদা চলো, গণেশ দাদা ডাকছে, চলো। এই গণেশ দাদা ডাকছে, চলো। এই চল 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 চল
চলো চলো চলো।
তোরা আরো 1 ঘন্টা বলে নে, মানে আরো 1 ঘন্টা রইবি। 2:30 বাজে।
আগে তিন দিয়া গা ধুবি করতো না।
এই বড় চলো চলো চলো, এই চলো অক্টোপাস খাবো, অক্টোপাস চলো ভাই, অক্টোপাস খাবো চলো। দা চলো অক্টোপাস খাবো।
আর যেও না বা, বেশি যেও না।
প্রকাশ, এই হ্যালো, और कितना सिनेमैटिक शॉट चाहिए भाई? पता नहीं ब्रो। চল চল চল, অনেক ঘোরা হয়েছে, চল চলো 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 চলো
উঠিছে উঠিছে উঠিছে।
চলো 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 বরুণদা, চলো চলো। হ্যাঁ প্রচুর জল ঢুকছে, পাবাটাও ঘুম ঘুম করছে, পাবাটাও ঘুম ঘুম করছে, কানে জল ঢুকছে।
জলে ভিজে পয়সা আছে।
মন্দির কবে উদ্বোধন হবে?
রথের আগে।
রথের আগে উদ্বোধন হবে? তখন অনেক বাকি। কতকা এ করছি।
সো ফাইনাল গাইস, আমরা দীঘায় অনেক ঘোরাঘুরি করলাম। এবার বাড়ি ফেরার পথে নাচিন্দা মন্দির সামনে আছে, তো নাচিন্দা মন্দির থেকে ঘুরে যাব। তো চলো নাচিন্দা মন্দিরে ঢোকা যাক। সামনেই নাচিন্দা মন্দির, যেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নাচিন্দা মন্দির। তো চলো ভেতরে যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো পিছনে হচ্ছে নাচিন্দা মন্দির, এটা পিছনেরটা। আর এখানে আমরা সব গাড়ি টাড়ি নতুন কেউ নিলে এখানে আসি পুজো দিতে। তো দেন এটা হচ্ছে নাচিন্দা মন্দির। আর এই সব জায়গাগুলো সব পুজো হয়, গাড়ি টাড়ি নিয়ে এলে সব পুজো হয় এখানে। আর এটা হচ্ছে নাচিন্দা মন্দির আমাদের। তো চলো এখানে আর বেশি দেরি করবো না, এবার বাড়ির দিকে যেতে হবে। তো এখানে আমাদের দোকানের বৌদি আরও পুজো দিচ্ছে। তো চলো এবার পূজা দেওয়া হয়ে যাক আর বাড়ি যাব, আর বেশি ব্লগটাও বড় করবো না।
পড়ে যাবে, এটা ব্যাগে ঢুকিয়ে দেবো, ব্যাগে ঢুকিয়ে দেবো।
বাবা।
না, ব্লগ শেষ। সো ফাইনাল গাইস, আমাদের ব্লগটা এখানেই এন্ড করছি। তো এখানে বাইক বার করা হবে, এখানে আমাদের দোকানে বাইক আছে। তো বরুণদা চলে যাচ্ছে, চলো বরুণদা টাটা। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। চলো আবার নতুন একটা ব্লগ। এই হচ্ছে আমাদের গাড়ি, এই হচ্ছে আমাদের বাইক, এটা নিয়ে যাব। তো চলো একদম ব্লগটা এন্ড করছি, আবার নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো বাই বাই।